আজ হাই কোয়ালিটি মাস্টারপিস গরু দেখাবো আজ দর্শকে।
দর্শক অনলাইন অর্ডারে কিনতে পারবে।
হ্যাঁ, সমস্যা না, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
মাশাআল্লাহ, এই ধরনের মাস্টার কোয়ালিটি গরু দর্শক আছে অনলাইন অর্ডারে কিনতে পারবে।
হ্যাঁ, আজ 3 পিস দেখাবো, আজ অনলাইনে অর্ডার দিয়ে 3 পিস গরু কিনতে পারবে দর্শকেরা।
দর্শক এই ধরনের গরু অনলাইনে দেখে পছন্দ করে আপনি 1 মিনিট ফোন দিয়ে বলবে, তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ, সমস্যা নাই, কোয়ালিটি আজ 100 100।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো 100 100 কোয়ালিটি। দর্শক দেখবে আর খালি কিনবে।
আজ দেখবে কিনবে যে এত সুন্দর একটা কালারের গরু, এই যে কান দুটি বামা, আমি বলছি না প্রতিটা গরু পার্সেন্ট 100 100, দর্শকেরা দেখবে যাচাই করে তারপর নেবে।
তো গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুপার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা 100 শাহিওয়াল আর কিছু বাহামার আছে মিক্স, আমি বলবো না প্রতিটা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্স ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স 7.5 মাস পারি হবে গরুটার।
আনুমানিক বয়স কি অবস্থা আছে? 7.5 মাস প্লাস।
হ্যাঁ,
গলা ঝুল আমার দর্শক দেখা দিয়েন।
মানে এত সুন্দর গলার ঝোল দর্শকেরা নির্ণয় করবে যে এত সুন্দর চুট আর এই যে কানটা বাহামা কান, অনেক মার্জিত, আর কালারটা এত সুন্দর রেড কালার, দর্শকেরা দেখবে যে এই যে লাভি কম্বল ডবল আর ঠ্যাংটা খাটির লাগান মোটা, এগুলো দর্শক দেখবে, যাচাই করবে, তারপর কল দিবে।
মার্জিত গরু এক কথায়। মাশাআল্লাহ, কথায় কোয়ালিটি সেরা এক পিস বাচ্চা।
ইনশাল্লাহ এত সুন্দর গরু আর এত সুন্দর রেড কালার গরু সচরাচর খুব কমে আছে। আজ 3টা গরু লটে দাম দেখাবো।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
76,000 টাকা দাম, দর দামের সুযোগ আছে, এক দামে কিনতেও পারিনি, এক দামে বেচতেও পারিনি।
এটা চাওয়া দাম 76,000 টাকা।
আর এই যে এত সুন্দর কম্বল আমি লড়াচ্ছি, এটা তো আল্লাহরই দান, আমার হাতে বানানো না। দর্শকেরা দেখবে, যাচাই করে তারপর নেবে।
এই বাচ্চাটা চাওয়া দাম 76,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিবে, তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ, সমস্যা না, দাম দর করবি, কিছু টাকা রাস্তা খরচ বুকিং দিবে, আমি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে হবে, প্রতিটা কথায় আলোচনা সাপেক্ষে হবে।
মাস আলোচনা সাপেক্ষে এক কথায় আসবে। জি, এটা ছিল আজকে
আমি বলবো না যে আমি বাসায় পোষা দেবো, টাকা লেস এরকম কথা আমি বলবো না, সব আলোচনা সাপেক্ষে।
এরম কথা না, আসলে সব আলোচনা সাপেক্ষে নিতে পারবে। গলা ঝুলে দর্শক ভালো করে দেখা দিয়েন।
অনেক ভালো পারছেন।
দাম কেমন বললেন?
এটা 76,000 টাকা প্রতিটা গরু, 3টা গরু লট হবে।
76 প্যাকেজ। এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
2 নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2, পর্বতের গরু নিয়ে সেটা গিয়ে গরু
এটা একটা মাস্টারপিস, একটা কিছু বাহামার মিক্স আছে আর শাহিওয়াল 100 100।
ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, বাহামা ক্রস, বয়স 7 মাস পার হবে।
বয়স কি অবস্থা আছে? পায়ের গিয়ে দর্শক দেখাই আমরা।
এই যে বাটিখুর বলে না, আর এই যে ঠ্যাং কটা খাটির লাগান, দর্শকেরা দেখবে স্যুট, মাজার শেপ, লাভি ডবল, আর এই যে মাথাটা ফুটবলের লাগান, দর্শকেরা দেখবে অনেক সুন্দর মাথা।
ছোট্ট মাথা, মাশাআল্লাহ, একদম ছোট্ট করে একটা মাথা দেখতে পাচ্ছেন। এক কথায় কোয়ালিটিতে ভালো হবে,
ইনশাল্লাহ কোয়ালিটিটা অনেক সুন্দর হবে, দর্শকেরা যাচাই বাছাই করে কিনবে প্রতিটা গরু।
যে এটা সবচেয়ে বড় কথা, দর্শকরা যাচাই বাছাই করে কিনবে।
হ্যাঁ, সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটু দর্শক দেখতে পাচ্ছেন। এটা যদি আমার কোনো দর্শক নাই, কি অবস্থা কেমন কি দাম রাখবেন?
আজ 3টা গরুর লট দিছি, একটা 76,000 টাকা পিস, আলাদা নিলে গরুর দামের ভিন্নতা আছে।
76-এর প্যাকেজে 2 নাম্বার এটা।
হ্যাঁ
3টা করে একত্র নিলে প্রতি 76 করে রাখবেন, আর একটা দুটা সিঙ্গেল নিলে
হ্যাঁ, প্রতি পিস 76, একটা দুটা সিঙ্গেল নিলে কি জন্য দামে ভিন্নতা আছে, প্রতি গরু তো আমি এক দামে কিনি নাই।
জি জি
এই জন্য দামের ভিন্নতা আছে প্রতিনিয়ত আমি বলি।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
এটা সিরিয়াল নাম্বার 2।
3 নাম্বার দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 3 পরবর্তী আসছেন প্যাকেজের 3 নাম্বার।
আচ্ছা,
এটা কি আছে গরু?
এটা একটা ভালো পার্সেন্টের 100 শাহিওয়াল
শাহিওয়ালের ছেলে বাচ্চা, বয়স কি অবস্থা আছে?
ছেলে বাচ্চা, বয়স 7 মাস 10 দিন কম বেশি, অ্যাকুরেট বলা ঠিক হবে না।
প্যার গিয়ে দর্শক দেখাই আমরা।
অনেক সুন্দর বাটিখুর বলে না সেই। আর এই গরুটার মূল আকর্ষণ এই কুচটা অনেক সুন্দর, আর কুম্বলটা 100-100 আছে, আর লাভিটা ডবল আছে।
এখনই বাক হয়ে গেছে। জাত মান ইনশাল্লাহ ভালো হয় তো, জাত মান ভালো হবে।
আবার জাতমানটা অনেক সুন্দর হবে, দর্শকেরা দেখবে, যাচাই করবে।
জি, জাত
একটা প্রোগ্রাম 10 বার দেখবে, যাচাই করবে, তারপর কল দেবে, সমস্যা নাই। কিন্তু
গলা ঝুলা দেখা দিয়েন।
হ্যাঁ, দর্শকেরা এই কুম্বলটা দেখবে, যাচাই করবে, তারপর নেবে।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা আমরা আজকে 3টা গরু প্যাকেজে দিছি।
জি জি,
একটা গরু 76,000 টাকা, আর একটা যদি আলাদা দেখে শুনে নেয় তাহলে দামের ভিন্নতা আছে।
আর তিনটা করে একত্রে নিলে 76 করে রাখবেন।
হ্যাঁ, অনেক দর্শক বলে যে আপনি 76,000ই চাচ্ছেন, তো আমি তো প্রতিটা গরু 76-এ কিনতে পাই নাই।
আর তিনটা করে একসাথে নিলে 76 রাখবেন।
হ্যাঁ, আমার
আর একটা দুটা সিঙ্গেলে সেটা দাম 80 হতে পারে, 90 হতে পারে, আবার 50 হতে পারে।
হ্যাঁ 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 দর্শকেরা এটি বোঝে না, এই জন্য একটু প্রতিনিয়ত এটা উল্লেখ করে বলা হচ্ছে যে দেখেন প্রতিটা গরু দামের ভিন্নতা আছে, দামের ভিন্নতা আছে।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে। আজকে তিনটা দেখাবেন।
আজ 3টায় দেখা।
সুন্দর সুন্দর 3 পিস গরু দেখালাম, ঠিকানা পরিচয় বলে দিয়েন।
ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া মোড়।
জি, তিনটা গরু তো অনেক সুন্দর কোয়ালিটি ছিল আজকে।
3টা গরু আল্লাহর রহমতে কারোর চেয়ে কেউ কম না। দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে, আবার যদি সে গরু না আসে না, তার পার্শ্ববর্তী যে ভেটেরিনারি ডাক্তার আছে তাকে দেখিয়ে তারপরে গরু লিখ, সমস্যা নাই।
আর বলছেন আগে নিজে যাচ্ছেন পরে গরু কিনুন, এবং তো প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, প্রতিটা গরু দরদাম করে কিনেছি, দরদাম করেই বেচবো, দাম দরের সুযোগ আছে।
জি
3টা একত্রে নিলে আমি আরো কম নেবো।
জি, আর যে দাম চাইছেন তিনটা একত্রে আরো কম রাখবেন।
হ্যাঁ, সমস্যা নাই, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে।
আর দর্শকের প্রতি আমার আরেকটা কথা, যে আমি বলি নাই যে আমি বাসায় পোষা দেবো টাকা নেবো, আলোচনা সাপেক্ষে যেটা মিউচুয়াল হবে, যেটা ভালো হবে সেটাই করব।
জি, অর্থাৎ টাকা ব্যাংকেও লেনদেন হতে পারে, সব ধরনের সুযোগ সুবিধা পাতে পারে দর্শক।
হ্যাঁ, সব সুবিধা আছে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।